2 বছর সংসার করার পরেও কিভাবে সতীনকে মেনে নিয়েছিলাম, বিশেষ করে স্বামীর দ্বিতীয় বিয়ের দিন আমার মনের অবস্থা কেমন ছিল, আজকে আপনাদের সাথে সম্পূর্ণ গল্প শেয়ার করব। ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome back to our channel shared family fun. আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম, কারণ অন্যান্য ভিডিওতে দেখেন আমি আমার নার্ভাসনেসের কারণে কোনো কথা বলতে পারি না। আমার সতীন সবসময় ভিডিও কন্টিনিউ করে। আর আপনাদের ভালোবাসা, এখন আমরা ৩,৫০০-এর পরিবার, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর এদিকে আমার জামাই আর সতীন তারা তাদের গল্প অলরেডি শেয়ার করে ফেলছে। আপনারা যারা যারা এই ভিডিওগুলো দেখতে আগ্রহী তারা আমাদের চ্যানেলের দুই সতীনের লাইফ স্টোরি নামের প্লেলিস্টের প্রথম দুইটা ভিডিও দেখবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন।
এখানে আমি আরেকটা কথা বলি, আমরা দুইজন সত্যি সতীন নাকি এটা নিয়ে অনেকেরই কনফিউশন রয়ে গেছে। তাদের জন্য বলছি যে আমাদের চ্যানেলে আমাদের দুই সতীনের বিয়ের ব্লগ নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে ঢুকে ভিডিওটা দেখলে আমরা কাবিনও দেখিয়ে দিয়েছি, আপনাদের সব প্রশ্ন দূর হয়ে যাবে আমি আশা করি।
অনেকেই ভাবে আপনাদের ভাইয়ার সাথে আমার ঝামেলা বা এমন কিছু, যার কারণেই সতীন আনা। আসলে বিষয়টা একদমই এমন না। দ্বিতীয় বিয়ে করানোর আগে আপনাদের ভাইয়ার সাথে আমার সম্পর্কগুলো কেমন ছিল একটু শেয়ার করি। তার সাথে আমার পরিচয় হয় ফেসবুকে 2020-এ করোনার মধ্যে। তখন দুইজনে মানে সারাদিনই চ্যাটিংয়ের মধ্যে থাকতাম। এর ভিতরে আমার এসএসসি রেজাল্ট দিয়ে দেয়। তো আপনাদের ভাইকে বললাম যে এরকম রেজাল্ট আসছে, এখন কি করব। তো সে বলতেছে যে ওখানে ভর্তি হওয়া যাবে না, নারায়ণগঞ্জ এসে ভর্তি হতে হবে। তো আমি বললাম এটা কিভাবে সম্ভব, এটা তো কোনোভাবেই সম্ভব না। তখন সে বলছে তুমি সম্ভব করে দেখাও। তো আমি আমার ফ্যামিলিকে সব কিছু খুলে বলি, তারা ভেবেচিন্তে উত্তর দেয় এটা কোনোভাবেই সম্ভব না। তখন আপনাদের ভাইয়া বলতেছিল যে তারা যখন মেনে নিতেছে না তাহলে আমাদের বিকল্প পথ অবলম্বন করাই উচিত। তো সেটা করার পর আমার ভাই পুরো মানে কি বলবো, খুলনা থেকে নারায়ণগঞ্জ এসে এলাকা মেম্বার সব এক করে ফেলে। এটা দেখে আপনাদের ভাইয়া তো পুরো ভয় কান্নাই করে দিছে। তখন তার এরকম অবস্থা দেখে আমি বলতেছিলাম যে এখানে তো থাকা কোনোভাবেই সম্ভব না, আমাকে নিয়ে যাওয়ার জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছে তারা, তো এখান থেকে চলে যাওয়াই বেটার হবে। তো কোনো জায়গা আছে যাওয়ার মতো? তো সে বলে হ্যাঁ আছে একটা জায়গা, গ্রামের বাড়ি। ব্যাগ গুছিয়ে তখনই আমাদের বের হয়ে যেতে হয়, চলে যাই গ্রামের বাড়ি। ওখানে তো কেউ নেই, রান্নাবান্নাও করতে পারি না। ইউটিউব দেখে মাংসভাজি করছিলাম, এত পরিমাণে লবণ দিছি যে কি বলবো। কিন্তু আপনাদের ভাই ওটা হাসি মুখে খেয়ে তার প্রশংসা করছে। কিন্তু যখন আমি খেতে গেছি তখন তো আমি মুখেই নিতে পারতেছিলাম না। ডিমভাজিটা ঠিকঠাক করতে পারি, ওইটাই খেয়েছিলাম আমি। আমাদের কিছুদিন গ্রামের বাড়ি থাকতে হয়, তারপরে এদিকের পরিবেশ যখন ঠান্ডা হয় তখন আমরা আবার নারায়ণগঞ্জ ব্যাক করে এসে এখানে কলেজে ভর্তি হই। ঘোরাফেরা খাওয়া দাওয়া এগুলো তো আছেই।
সব থেকে বড় কথা হচ্ছে ওই 2 বছরে আমরা কোনোদিনও দুজন আলাদা থাকিনি, কিন্তু যেদিন আমার জামাইয়ের দ্বিতীয় বিয়ে হয়, আমাদের বাসায় সতীন আসে, ওই দিনই প্রথম আমরা আলাদা থাকি। তো বুঝতেই পারতেছেন আপনাদের ভাইয়ার সাথে আমার কোনো প্রকার ঝামেলা ছিল না, যা ছিল শুধু ভালোবাসা আর ভালোবাসা। কিন্তু মাঝখান থেকে এই সতীনের ভূতটা মাথায় উঠলো কিভাবে? আপনারা অলরেডি জানেন তিনি একা, তার কোনো ভাই বোন কেউ নেই, পুরো বাড়িতে পুরো আমি একা। আর আমার শাশুড়ি সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকে, তার তো কোনো তুলনাই হয় না। আর শ্বশুর আব্বা, সেও ব্যস্ত মানুষ। আর আমার জামাইয়ের দিন দিন কাজের চাপ মনে হয় বাড়তেছিল, আর আমি এইখানে একা একা সারাদিন ফোন টিপতাম। আর আমার সতীন বিষয়টা নিয়ে অনেক আগে থেকেই আগ্রহ ছিল। যখন আমি 6-7-এ পড়ি তখন আমার একটা ফ্রেন্ড ছিল মিম নামের, ওর সাথে আমি প্রায় এই সতীন সতীন খেলাটা খেলতাম। বলতাম আমরা একসাথে ঘুরবো ফিরবো, আমাদের ফ্রেন্ডশিপ কখনো ভাঙবে না, একসাথে বাচ্চা নিব, আরও কত কি। এইবার সব থেকে বড় যুদ্ধ হচ্ছে আমার জামাইকে রাজি করানো। তাকে তো কোনোভাবেই যাচ্ছিল না রাজি করানো। তো সে বলতেছিল তুমি বাস্তবতা সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই, আর আমি তোমার সাথে অন্য কাউকে আমি তো ভাবতেই পারি না। আর সতীন হওয়ার পরে তোমরা দুইজনে চুলাচুলি করবা বা ঝগড়াঝাটি করবা, এইসব আমার একটুও পছন্দ না। তোমার এইসব ভূত মাথা থেকে সরাও, তুমি সংসারে মনোযোগ দাও। নেক্সট টাইম আমার সামনে এইসব উদ্ভট ধরনের কথা কখনোই বলবা না। আমি তো নাচের বান্দা কম না, আমি তো তাকে মানে কি বলবো, অনেক পরিশ্রমের পরে তাকে আমি রাজি করাইতে পারি। এইভাবে ব্ল্যাকমেল করছি, আপনি যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে এই বিষয়টা মানতেই হবে, কোনো উপায় নাই। আর সে আমাকে সব থেকে বেশি ভালোবাসে, আমার কথায় রাজি না হয়ে কই যাবে। জামাইকে কোনো মতে রাজি করাতে পারলেও শাশুড়ির সাথে পেরে ওঠা হয় না। সে ডিরেক্ট বলে দিছে যে এই বাসায় কোনো সতীন আসবে না, যদি সতীন আনতে চাও তাহলে তোমার বাসায় গিয়ে সতীন আনো। তো এই এক কথায় দুই কথায় তার সাথে আমার ঝগড়া লেগে যায়। একটা পর্যায়ে আমি বাড়ি থেকে বের হয়ে যাই। তখন টেনশনে কি করব বুঝতেই পারতেছিলাম না। আমার সতীনকে বলি যে তুমি এখনই চলে আসো। ও তখন কলেজে ছিল, আমি বলছি এখনই তুমি চলে আসো, আমরা সতীন হব। ও কিছু বুঝে উঠতে পারতেছিল না, কিন্তু চলে আসে। আমরা তিনজন এক হই। তখন আমার শাশুড়ি মাকে ফোন দিয়ে জানাই যে এরকম আমরা তিনজন তো এক হয়ে গেছি, এখন আমরা আসতেছি। আমার শাশুড়ি আম্মা কি করছে, এইদিকে এলাকার মানুষ মানে ফোন করে জানায় রাখছে যাতে আমাদেরকে বাসায় ঢুকতে না দেয়। তো এসে আমার জামাই দরজা ভেঙে ঢুকছে বাসায়। ভাগ্য ভালো ছিল যে সুমাইয়া আমার সাথে ছিল না। সুমাইয়াকে রাস্তায় দাঁড় করায় আমাদের কিছু জিনিস নেওয়ার ছিল, ওইগুলো নিতে এসেছিলাম। এইখানে থাকা তো কোনোভাবেই সম্ভব না, আমরা চাষার একটা বাসা ভাড়া করে থাকি। কিন্তু প্রথম 2 সপ্তাহ 3 সপ্তাহ আমার অনেক কষ্ট হয়, মানে মেনে নিতে, সুমাইয়াকে মেনে নিতে আমার অনেক কষ্ট হয় যে আমি কি কাজটা ঠিক করেছি, সংসারটা ভাগ হয়ে গেছে, ভালোবাসা ভাগ হয়ে গেছে, আমি কি নিজের হাতে সব কিছু শেষ করে দিতেছি। তো সবসময় এই কয়দিন এই প্রশ্নটাই খালি মনে ঘুরতো। পরে একটা সময় আমি বাসা থেকে বের হয়ে যাই, এত মেন্টালি ডিপ্রেসড থাকি যে আমি বাসা থেকে বের হয়ে যাই। ভোরের দিকে আমি মেবি বের হয়ে যাই। মানে বের হওয়ার পরে কেমন যেন প্রকৃতিই আমাকে প্রশ্ন করতেছে যে তুমি তো এসব করছো, তুমিই সতীন আনছো, তুমি সবকিছু সাজাইছো, তো তুমি এটা থেকে এখন পালাইতেছো কেন? তুমি তো সুমাইয়াকেও স্বপ্ন দেখাইছো যে আমরা 4টা সতীন হবো, ঘুরবো ফিরবো খাবো মজা করবো অনেক বেশি, তো তুমি এখন এমন করতেছো কেন? তো তখন দেখি আপনাদের ভাইও আমার পিছে পিছে আসতেছে। আমি কখনোই না বাসা থেকে না বলে বের হই না, তো আমাকে বলতেছে তুমি বাসা থেকে বের হয়ে গেছো কেন? তো আপনাদের ভাইয়াকেও আমি বুঝতে দিই না আসলে কিসের জন্য বের হয়েছিলাম। আমি বলতেছিলাম ভাল লাগতেছিল না তাই বের হয়েছি। আপনাদের ভাইয়াকে দেখে আমার মনও ভালো হয়ে যায়, আমি সবকিছু ভুলে তার হাত ধরে বাসায় চলে আসি। আর আমার সতীনের কথা কি আর বলবো, ওর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং এত ভালো, 3 বছরে আমাদের মধ্যে কোনো প্রকার ঝগড়া হয়নি। হ্যাঁ, একটু মন খারাপ হয় বা কষ্ট পায়, ওইটা অন্য বিষয়, কিন্তু ঝগড়া কখনো হয়নি। আর যেমন ভাবতাম যে পুরো সংসারটা আমার, সব কিছু আমার ছিল, সব দায়িত্ব আমার ছিল, এখন সব কিছু ভাগ হয়ে যাচ্ছে, মানে ভালোবাসা কমে যাচ্ছে। আসলে এমন না, ভালোবাসা ভাগ করলেও আসলে ভালোবাসা অনেক বেশি বাড়ে, এটা আমি বুঝছি সতীন আসার পরে। সতীন মানে হিংসা বিদ্বেষ এমন না, আমরা ফ্রেন্ড থেকে সতীন হই, সতীন হবার পরে একসাথে প্রেগনেন্ট হই, এখন আমরা মা হয়ে দুইটা বাচ্চা মানুষ করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সবসময় এমন হাসি খুশিভাবে থাকতে পারি, আর আমার 4 সতীনের স্বপ্ন পূরণ হয়ে যাক, বাকি 2 সতীন তাড়াতাড়ি পেয়ে যাই, অবশ্যই দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে বলি, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।